Hello friends, welcome back to my channel. আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই অনেক স্কুলই ছুটি দিয়ে দিয়েছে। আমার ছেলের স্কুলও ছুটি পড়ে গেছে। তাই আজ সানডে, কিছু ভালো রান্না করতে হবে। তাই আপনাদের সামনে আমি একটা মটনের রেসিপি নিয়ে এসেছি। খেয়ে দেখবেন খুব দারুণ লাগে, আর খেয়ে প্রত্যেকে রিপ্লাই দেবেন, ঠিক আছে? এই যে জিনিসপত্রগুলো রেখেছি আপনাদের সামনে, এই সরঞ্জামগুলো লাগবে। তাই দেরি না করে চলুন আপনাদের কি কি লাগছে সেগুলো দেখাই। সবার প্রথমে মটন লাগবে। এখানে আমার এগারো পিস মটন আছে, ভালো করে দেখে নিন, একদম টাটকা মটন। এগারো পিস আছে, কেউ বেশি নিতে পারেন, কিন্তু আমার কাছে এগারো পিস ছিল তাই নিয়েছি। আর এইদিকে আলু লাগবে, হলুদ লাগবে, আচ্ছা টক দই লাগবে, নুন লাগবে, জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা রসুন পেস্ট আমি নিয়ে নিয়েছি। এদিকে পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে আর বেরেস্তা নিয়ে নিয়েছি। আমি সাদা তেলে বেরেস্তা করেছি। তেজপাতা নিয়েছি, আপনি দিতেও পারেন না দিতে পারেন, আর সঙ্গে পেঁয়াজ কুচি। আর এদিকে একটু সাদা তেল, একটু সর্ষের তেল কড়াইতে দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের তেল গরম হয়ে এসছে, কারণ আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। আর একটুখানি গরম হোক, তারপর এর মধ্যে আমি ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার আগে আলুটা ভেজে নেব লাল লাল করে, তাতে খুব টেস্টি হবে। আর মাংসের আলু, বিশেষ করে খাসির মাংসের আলু খেতে সবাই ভালোবাসে, তাই মিডিয়ামভাবে একটু লাল লাল করে ভাজবো। এরকম তেলের মধ্যে আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে লাল লাল করে নিতে হবে। একদম পোড়ালেও হবে না, আবার একদম সাদা রাখলেও চলে চলবে না, মিডিয়াম যাকে বলে। দেখুন আমি কড়াইতে আলু দিয়ে ভালো করে নাড়ছি যাতে পোড়া না লাগে, সব দিক সমান ভাজা হয়। এবার এই আলুর মধ্যে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে তারপর এর মধ্যে একটু হলুদ দেব। তাতে কি হবে, আলুর মধ্যে নুনও ঢুকলো আর আলুর কালারটাও হলো।
একটু বারে বারে নাড়বেন যাতে আলুটা ভালোভাবে ভাজা হয়। ঠিক আছে, এদিকে খাসির মাংসটা প্রিপারেশন করে আমি নিয়ে নিই। এদিকে আদা রসুন পেস্ট, জিরে ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও রান্না করতে পারবেন। আর টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিলে টেস্টটা ভালো হয়। আর কারো যদি মনে হয় টক দই দেব না, টমেটো দেব দেব দিতে পারেন। এরপর এর মধ্যে হলুদের গুঁড়ো দেব। নুন তো আগে দিয়ে দিয়েছি, হলুদ দিলে প্রিপারেশনটা কমপ্লিট হবে। আর আপনারা চাইলে এই মাংসটা আগের দিনও মেখে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কি মাংসটা আরও সফট হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হবে, মাংসের মধ্যে নুন মশলা সব ঢুকবে। এমনি করে মশলা মাখিয়ে নিতে হবে। এই দেখুন, আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখিয়ে নেব তত মাংসের টেস্টটা হবে। আমার আগের দিন আনা ছিল না, তাই আমি করতে পারিনি। এখন এনেছে, সঙ্গে সঙ্গে মাখিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করব। এবার আলুটা এদিকে ভাজা শেষ হয়ে গেছে, আস্তে আস্তে করে আমি তুলে নেব। দেখুন কালারটা এসে গেছে। এরকম ভাজতে হবে, তাহলেই হবে। আর আলু না ভাজলে টেস্টটা খুব একটা ভালো হয় না। মাঝে মাঝে খুব তাড়াহুড়ো থাকলে হয়তো আলু ভাজি না, একবারে মাখিয়ে বসিয়ে দিই, সেটাও হয়। কিন্তু যেহেতু সানডে, সেহেতু স্পেশাল কিছু তো বানাতেই হবে। আর তারপরে খাসির মাংসের আলু বলে কথা, সেখানে তো আলুটা বেশি ম্যাটার করে। এই দেখুন আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে, একদম মনের মতো খাসির মাংসের আলু ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে সব ফোড়ন দেব। শুকনো লঙ্কা দেব, এই যে দুটো শুকনো লঙ্কা এই তেলের মধ্যে দেব, আর জিরে দেব। এখানে আমি তেজপাতা ফোড়ন দিচ্ছি না, আপনাদের বলার জন্য নিয়েছি। তেজপাতা দিতেও পারেন, না দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি। তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটু লাল লাল হলো। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা নেড়ে চেড়েই তার মধ্যে মাংস সঙ্গে যে মশলাটা মাখানো আছে সেটা কিন্তু আমি ছেড়ে দেবো। দেখুন পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ওই যে বললাম লাল লাল করে ভাজবো না।
এবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করলাম, তার মধ্যে আবার আর একটু পেঁয়াজ রয়েছে সেটাও আবার দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার মশলা মাখানো যে মাংসটা আছে এর মধ্যে দিয়ে দেব। দেখেছেন? এর মধ্যে আবার বলে দিচ্ছি, আদা রসুন পেস্ট, জিরে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই, নুন, হলুদ দেওয়া আছে। আপনাদের ঘরে যা যা জিনিস আছে তাই দিয়ে এই রেসিপিটা কিন্তু হচ্ছে, মটনের রেসিপি। আদার্স বাইরে কিছু কিন্তু লাগছে না, সহজ পদ্ধতি, একদম সহজ পদ্ধতি। এদিকে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ খাসির মাংসটা যত কষাবেন তত তেল বেরাবে আর কালার ফির মানে লাল রঙের কালার আসবে যতবার কষাবেন। আর কষাতে এমনিতেও হবে, নইলে না কষালে তো পোড়া লেগে যাবে, আর পোড়া লাগলে তো খাবারটার টেস্ট একদমই হবে না। আর বন্ধুরা, এবার থেকে আমার চ্যানেলে খাবার অনেক রেসিপি আসবে যেগুলো খেতে খুবই সুস্বাদু। আর সবচেয়ে বড় কথা, আপনারা খেয়ে বলবেন, কমেন্ট করবেন যে সেগুলো কেমন খেতে লাগছে আপনাদের। আর আমার জীবনে যেগুলো আমার জন্য ভালো সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, যাতে আপনাদের ভালো হয়। আর আপনাদের ভালো চাওয়া আমার কর্তব্য। ঠিক আছে, চলুন না এবার রান্নায় ফেরা যাক। এবার আমি আরও ভালো করে কষাবো যাতে এর কালারটা আরও ডিপ লাল আসে। ঠিক আছে, চলুন বন্ধুরা, আমি কষিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। এই দেখুন বন্ধুরা, কেমন মাংসটা কষে এসছে আর রঙও বেরিয়ে গেছে, এবার তেলও ছেড়ে গেছে। এবার আমি ভাজা আলুটা দিয়ে আর একবার কষিয়ে নেব, তাতে কি আলুর মধ্যে মশলাটা ঢুকলো। আর পরে দিলে মশলা অতটা ভালো ঢুকবে না, যখন কষিয়ে আসবে মাংসটা তখন আলুটা একটু দিয়ে নাড়াচাড়া করে নেবেন, তাতে কি টেস্টটা ভালো হবে। এই দেখুন মাংসটা লেগে আসছে কিন্তু কিন্তু আমি এদিকে কষিয়ে যাচ্ছি। মাংসটা কুকারে ঢালবো, চলুন কুকারে ঢেলে আপনার সাথে সাথে কথা বলছি। এই দেখুন কুকারে মাংস ঢেলে ফেলেছি অলরেডি, আর এদিকে গরম জলও হয়ে গেছে। এবার জল দিচ্ছি। আচ্ছা, এখানেও একটা কথা আছে, আপনাদের প্রয়োজন মতো আপনি জল দেবেন, কিন্তু এই মাংসটা অল্প জল দিলেই ভালো, মানে অল্প ঝোল থাকলে ভালো, তাহলে টেস্টি হবে। এক গাদা জল হলে কি হবে, টেস্ট সেরকম একটা লাগবে না, কিন্তু মিডিয়াম একটু দেখুন জল দিয়েছি, এইরকম জল থাকলে মাংসটা বেশি এক গাদা ঝোল থাকবে না, আবার কমও ঝোল থাকবে না। এরপর কি করব, এই যে বেরেস্তাটা করেছি। আচ্ছা, বেরেস্তার ব্যাপার আছে, আপনি যদি ঘি দিয়ে বেরেস্তাটা করেন তাহলে টেস্টটা বেশি হবে, কিন্তু গরমকাল বললে আমি ঘি ইউজ করলাম না, আপনারা করতে পারেন। আমি সাদা তেলে পেঁয়াজটা ভেজে বেরেস্তা করেছি। এরপর বেরেস্তাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, তাতে কি বেরেস্তাটা সব জায়গায় মিশে যাবে। আর এরপর এই রান মাংসটাকে আমায় কুক করতে হবে। আপনাদের প্রয়োজন মতো আপনারা কুকারে সিটিটা দিয়ে নেবেন। যে যেরকম মানে মাংসটা নরম খান সেই বুঝে সিটি দেবেন, সেটা আপনাদের ব্যাপার। আর নুনটাও আপনাদের ব্যাপার, ঝালটাও আপনাদের ব্যাপার। আমরা মিডিয়াম ঝাল খাই, আমরা দিই। এই দেখুন সানরাইজ শাহি গরম মশলা লাস্টে দিলাম। মানে গরম মশলাটা একটু দিতেই লাগে মাংসের মধ্যে, না টেস্টটা খোলে না। এবার দিয়ে একটু নেড়ে নেব, তাহলে কি গরম মশলাটা চারদিকে ছড়িয়ে যাবে। এরপর সিটি মারার পর দেখুন এই রেজাল্ট, কালারটা দেখেছেন কি সুন্দর, এত সুন্দর তেল বেরিয়েছে আর কালার হয়েছে দুর্দান্ত। আমার এখনই জিভ দিয়ে জল পড়ছে। আমার ছেলে তো এখন নেই, পড়তে গেছে, এসে দেখলেই বলো মা এক পিস দাও তো একটু টেস্ট করি। দেখেছেন সুন্দর সেদ্ধও হয়েছে, আর আলুগুলো তো তুল তুলে হয়ে গেছে, কি আর বলবো। বন্ধুরা দেখেছেন ছুটির দিন, তাও আবার সানডে, এরকম টক ডাল, পটল ভাজা আর এরকম কষা মাংসের ঝোল কেমন লাগে? বিশ্বাস করুন রান্নাটা দারুণ হয়েছে। একবার খেয়ে প্লিজ প্লিজ বল।